কক্সবাজারের পেকুয়ায় উপজেলা যুবদলের আহ্বায়ক কামরান জাদিদ মুকুটের পিতা মোহাম্মদ ইসমাইলের রুহের মাগফেরাত কামনায় খতমে কোরআন ও দোয়া মাহফিলের আয়োজন করেছে পেকুয়া উপজেলার যুবদল। মঙ্গলবার চোদ্দ অক্টোবর বিকাল সাড়ে তিনটার দিকে পেকুয়া কবির আহমদ চৌধুরী জামে মসজিদে এ খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সদস্য সচিব মাহমুদ ওয়াহিদুজ্জামান, যুগ্ম আহ্বায়ক শাকিল শিকদার, যুগ্ম আহ্বায়ক দিদারুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক ইয়াসিন আরফাত, যুগ্ম আহ্বায়ক ফাহিমুর রহমান, যুগ্ম আহ্বায়ক সাইদি রহমান। পেকুয়া সদর পশ্চিম জোন ইউনিয়ন যুবদলের আহ্বায়ক সাজ্জাদ হোসেন, সদস্য সচিব হেলাল উদ্দিন, সদর পূর্ব জোন ইউনিয়ন যুবদলের আহ্বায়ক দিদারুল ইসলাম, সদস্য সচিব মোহাম্মদ কাইসার, উজানটিয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক নাসির উদ্দিন, সদস্য সচিব নবাব শরীফ, বারবাকিয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শওকত হোসেন, সদস্য সচিব নুরুল হোসাইন, শিলখালী ইউনিয়ন যুবদলের সদস্য সচিব আবু তাহের ফরহাদ, রাজাখালী ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আল আব্বাস, সদস্য সচিব আবু সৈয়দ সহ বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড যুবদলের নেতাকর্মীরা। পরে মরহুমের কবর জিয়ারত করেন তারা।